আ বাছলাম এই কারণে, কারণ যেটা তুমি বললে তোমার কথার মধ্যেই উত্তর আছে যে এটা ভীষণ প্রাসঙ্গিক, এটা এখন চলছে, এটা এখন ট্রেন্ডিং। তো তাই জন্য মানুষ এই ব্যাপারে হয়তো জানতে আ জানে না, তবে জানানো উচিত। ঠিক তাই জন্যই আমি এই সিরিজটা বেছেছি। আ এটার মধ্যে একটা খুব বড় সোশ্যাল মেসেজ আছে, আ যেটা আপনারা সিরিজটা দেখলে পরে তবে জানতে পারবেন। আপাতত আজকে আমাদের ট্রেলার লঞ্চ হয়েছে। আ কেমন লাগলো সেটা প্লিজ আমাকে জানাবেন। আমি কোনো রিয়াকশন এখনো বুঝতে পারছি না, তার কারণ সবে ট্রেলারটা লঞ্চ হয়েছে। মিডিয়া আপাতত আমাকে একটা খুব ভালো রিয়াকশন দিয়ে দিয়েছে, কিন্তু এর পরেরটা আপনাদের কাছ থেকে জানার পালা। প্লিজ আমাকে জানাবেন।
একটা
একদম, একদম শুটিং এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, কারণ এখানে যাদেরকে দেখছো আমি ফার্স্ট টাইম সবার সঙ্গে কাজ করছি, starting from the director Rajdeep Ghosh to আমাদের আহ, লেখক অম্লানদা, আহ, তারপর ক্লিকের সঙ্গে আমি ফার্স্ট টাইম কাজ করছি, ইন্দ্রাশিস বলো, স্যামুয়েল বলো, আম, তারপর আহ, শান্তি দাবো বলো, সবার সঙ্গে আমি ফার্স্ট টাইম কাজ করছি এবং শুটিং এর এক্সপিরিয়েন্স দারুণ, দুর্দান্ত। মানে কখন যে শুটিংটা হয়ে গেল গল্প করতে করতে এটাই বুঝতে পারলাম না। So it was an awesome experience.
Poster আমাদের ছবি এইটুকু শেয়ার করা যায় যদি একটু দর্শকদের শেয়ার।
হ্যাঁ, যেটুকু শেয়ার করা যায় ওইটাই, আমি খুব বেশি কিছু শেয়ার করবো না। তবে একটা কথা বলবো যে প্রত্যেকটি মানুষেরই তো বিভিন্ন রকম শেডস হয়, আমি সম্পূর্ণ ভালো এটা তো হতে পারে না। তো কিছু যে গ্রে শেডস হয়, আহ, সেটাও এক ধরনের শেড আমার, তো সেটা নিয়েই হয়তো বা আমি এবং হিয়া যে ক্যারেক্টার আমার, তো তার ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, because সিরিজটা দেখতে হবে। কিন্তু হ্যাঁ, ভীষণ ইন্টারেস্টিং এবং হিয়া আজকের ক্যারেক্টার।
হিয়ার সঙ্গে কতটা নিজের মিল আছে, আদৌ কি কোনো মিল আছে?
এটা আমি বলবো না, এটা তুমি বলবে যখন তুমি দেখবে।
ডেফিনেটলি
র‍্যাট রেসের মধ্যে না না, এই র‍্যাট রেসের মধ্যে অফকোর্স আমি নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমি ভীষণ ভালোবাসি, আমার শেয়ার করতে ভালো লাগে, আমি কোথায় যাচ্ছি, কি করছি, আমার নতুন কাজ কি, আমার ফলোয়ার্সরা সেটা পছন্দ করে দেখা, জানতে চায়, সো আমারও জানাতে হয় ভালো লাগে, that's it.
হ্যাঁ, এই যে ফলোয়ার বানানো র্যাট রেস, তোমাকে কেন অনেককেই ট্রোলিং করা হচ্ছে,
এফেক্ট হওয়া উচিত না আমার মনে হয়। একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যখন everybody has the right to say anything they want R anything they think about, তো যে যেটা বলতে চায় সে সেটা বলে, সেটা কমেন্ট করে। আহ, আমার কাছে আমি কতটা কি নেবো না নেবো, আর আমার অনুরাগীরা যারা, তাদের তো ভীষণ ভালো লাগে, তারা পছন্দই করে, তো এটা নিয়ে ভাবার কোনো বিষয় নেই।
তাদেরকেও কিছু একটা রিপ্লাই ব্যাক দেওয়া দরকার ছিল বলে ভেবেছ?
খুব বেশি রিপ্লাই ব্যাক দেওয়ার দরকার নেই, ঠিক আছে, যার যেটা পছন্দ হয়েছে সেটা লিখেছে।
আর আস না, দাঁড়া ভাই,
অফকোর্স আমি বিচে গিয়ে শাড়ি পরবো না, তো এটা ছেড়ে দাও, বুঝলে তো, এটা নিয়ে আমি আর কিছু বলবো না।
একটু শর্ট কর, শর্ট কর।
এই নীরজ বেরিয়ে যাবে, ওদের একটা প্রেজেন্টেশন আছে, সবাইকে স্টেজে।
দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট আসছি।
দু মিনিট, এক মিনিট, অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে।
আচ্ছা আসছি, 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 আসছি।
খুব ঝামেলা লেগে গেছে এখানে।
কারণ সোহিনী গুহকে তো পাওয়া যায় না, কারণ সোহিনী গুহকে পাওয়া যায় না, সেই
Cut it short, cut it short.
হ্যাঁ,
কারণে। ফাইনালি দর্শকদের কি বলবে, মানে নতুন একটা ওয়েব সিরিজ নিয়ে আসছো, তবে এতটা ট্রোলিং করছে এত রকমের ভাবে, এবং সেটা দেখবেও ডেফিনেটলি, দেখে তারপর নিজেদের।
ট্রোলিং এক্ষুনি একটা মারপিট হয়ে গেল এখানে। হ্যাঁ, আমি আমার দর্শকদের এটাই বলতে চাই যে আমার ফলোয়ার্সদের এটাই বলতে চাই যে ফলোয়ার্স দেখো, এবং আশা করি সবার ভালো লাগবে। আপাতত ট্রেলার লঞ্চ হয়েছে, ভীষণ একটা সুন্দর রিয়াকশন আমি সব মিডিয়ার থেকে পাচ্ছি এবং তোমাদের থেকে আমি আশা করছি যে খুবই সুন্দর একটা রিয়াকশন পাবো। So looking forward to it. Thank you.
আর যারা পোশাক ঘুরতে যাবে।